Tollywood industry জুটি yash dasgupta আর nusrat জাহানের সম্পর্ক নিয়ে গত বছর কম জলঘোলা হয়নি। চলতি বছরের বিতর্কের ভ্রুকুটি একটু কমলেও সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং চলছেই। গতকালই শ্রীনগরের হজরত বাল মসজিদ থেকে ছবি শেয়ার করে সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়েছেন nusrat. এরপরই ছবি পোস্ট করে যশও। কিন্তু যশের ছবি নিয়ে হলো খুব কটাক্ষ। মাথায় ফেস টুপি, সাদা টি শার্টের সাথে ডেনিম জ্যাকেট ও জিন্সে ছবিগুলো তুলেছেন অভিনেতা। তবে যশকে দেখে নেট পাড়ায় একটা অংশ প্রশ্ন তুলল, মুসলিম মেয়ে বিয়ে করে তিনি কি নিজের ধর্ম ভুলেছেন? এক ভক্ত প্রশ্ন করে, তুমি কি nusrat দিদির সাথে রোজাও রাখবে নাকি? ধর্ম নিয়ে কটাক্ষের এই নজির নতুন নয়। দিন কয়েক আগে রাজ চক্রবর্তী আর শুভশ্রী গাঙ্গুলির সাথেও এমনটাই হয়েছে আজমের শরীফ দরগায় পুজো দেওয়ার জন্য। খুদে ইউবান মাথায় ফেস টুপি পরায় তাকেও ছাড়েনি ট্রোলাররা। nusrat মুসলিম, yash হিন্দু, তাহলে তাদের ছেলে ঈশানের ধর্ম কি হবে? এই প্রশ্নের জবাবেও অভিনেত্রী মা সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছিলেন। জানিয়েছিলেন, ঈশানকে একজন ভালো মানুষ হিসেবে বড় করে তুলতে চাই। আমি মুসলিম, yash হিন্দু। আমাদের সন্তান ঈশান হবে ধর্মনিরপেক্ষ ভারতের প্রতীক। ছেলে দুই ধর্মকেই চিনবে। ঠিক যেমনভাবে দুর্গাপুজো, কালীপুজো হয়, তেমনভাবেই ঈদ ও বড়দিন উৎসব পালন করবে ও।
সো ভিউয়ার্স, এখনো আমাদের ফেসবুক পেজটি লাইক না করে থাকলে এখনই করে নিন। ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।